চলো আজকে তোমাদের সাথে শেয়ার করব আমাদের বাড়ির নতুন গেটের কাজ কতটুকু হলো, সবটা শেয়ার করব। তো চলো আজকে ব্লগটি শুরু করা যাক। সকাল সকাল রান্না দিয়েই আজকে ব্লগটা শুরু করলাম। সকালবেলা ঘুম থেকে উঠে সমস্ত আশেপাশে কাজ সেরে নিয়েছি, আর এখন দুপুরের রান্না। তো hello everyone, welcome to back to my channel Mamoni's vlog. আশা করি তোমরা খুব ভালো আছো এবং সুস্থ আছো। আমিও মোটামুটি একটু ভালো আছি। I hope তোমরা যে যেখান থেকে ভিডিওটি দেখছো অবশ্যই ভালো আছো। আর যদি ভিডিওটি কোনো অংশ ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের ভালোবাসা ছাড়া আমি কিছুই নেই। আশা করি তোমাদের ভালোবাসা আমি অবশ্যই পাবো। তো যাই হোক, তো সকালবেলা সমস্ত কাজবাজ শেষ করে দুপুরে আজকে কী কী রান্না করব সে সমস্ত কিছুই আজকে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আর কিভাবে কি রান্না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সকাল সকাল বর চলে গিয়েছিল বাজারে। তো বাজার থেকে এই যে মূলো শাক আর চিকেন নিয়ে আসলো। তো মূলো শাকটা আমি আগে রান্না করে নিয়েছি। তো আমি মূলো শাকটা আমি ফোড়ন দিয়েছি ওই রসুন থেতো করে শুকনো লঙ্কা কাঁচা লঙ্কা দিয়ে এই শাকটা রান্না করে নিয়েছি। আর যেগুলো ওই যে শাক পাতার যে শাক পাতাটা তো আমি ছিঁড়ে নিয়েছি, আর যেগুলো আর কি ডান্টি ডান্টি টাইপের থাকে মূলোটার, সেটাই মূলাটার মধ্যে, তো সেই ডান্টিগুলো আমি দেখো একটু হালকা করে ছেড়ে নিয়েছি। তার সাথে একটা আলু দিয়ে কিন্তু বেশ একটু পেঁয়াজ সাথে দিয়ে আমি কিন্তু ওই আলু আর মূলো দিয়ে ভাজা করে নিয়েছি। এটা কিন্তু খেতে কিন্তু বেশ ভালো লাগে। তোমরাও কিন্তু এভাবে কিন্তু মূলোর যে শাক হয় না, সেটা কিন্তু মূলোর শাকের ডান্টিগুলো কিন্তু এভাবে ভাজা করে নেবে, খেতে কিন্তু বেশ ভালো লাগে। আজকে আমি মানে আগেও বানিয়েছিলাম, কিন্তু আমার বর কখনো খায়নি। তো আজকেও বলছিল যে এটা তুমি কি করবে, আমি বললাম এটা রান্না করব, খেতে কিন্তু বেশ ভালো লাগে। তো ওকে রান্না করে দিলাম, ও ফার্স্ট টাইম ট্রাই করলো, খেয়ে তো বললো একদম ভালো লেগেছে, মানে খুব দারুণ হয়েছে, শাকের দেখে নাকি এটাই বেশ ভালো হয়েছে। তো যাই হোক, এখন এই যে মূলো ভাজাটা হয়ে গেল। আর এদিকে আমি চিকেনের জন্য যে মশলাটা সেটা আমি করে নিয়েছি। কিছু মশলা আমি মিক্সিতে করব আর কিছু মশলা কিন্তু আমি পাটাতে করে নিয়েছি। জিরা বাটা আর লঙ্কা বাটাটা আমি কিন্তু পাটাতেই বেটে নিই, এটা আমার ভালো লাগে। পাটাতে পেস্ট করলে মনে হয় মাংস রান্নাটা আর যে কোনো সবজি রান্নাটা আমার মনে হয় পাটার মশলাটা বেশি ভালো লাগে। আমি সবসময় কিন্তু পাটাটাই ইউজ করি বেশিরভাগ, হঠাৎ কিন্তু মিক্সিতে করি। আর যেগুলো পেঁয়াজ রসুন সেগুলো আর কি মিক্সিতে করি। যাই হোক, এখানে দেখো আমি চিকেনটা ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। তার সাথে ওই তেজপাতা, পেঁয়াজ কুচি, রসুন কুচি সেগুলো আমি কিন্তু দিয়ে নিয়েছি পুরো। আর এখন দু একটা আলু কেটে নিয়েছি, সেটা ভেজে একদম মাংসগুলো এখন ভালো করে তেলের মধ্যে ভেজে একটু ঢাকা দিয়ে দিচ্ছি। আর এই ফাঁকে কিন্তু আমি এই যে মিক্সিতে যেগুলো কাঁচা লঙ্কা, পেঁয়াজ সেগুলো বেটে নিয়েছি, রসুন আদা সেগুলো বেটে পেস্ট করে নিয়েছি। আর এখন দেখো মোটামুটি আমার ওই মাংসটা মোটামুটি হয়ে আসছে। এখন দিব মশলা। তো এখন আমি কি কি মশলা দিচ্ছি সেটা তোমাদেরকে বলে দিচ্ছি। যেগুলো আমি পেস্ট করে রেখেছি সেগুলো কিন্তু এখন দিইনি, একটু পরে দিব। আর আগে কিন্তু জিরা বাটা, লঙ্কা বাটা আর হলুদ দিয়ে আমি ভালো করে কষিয়ে নিব। তার সাথে একটু হালকা লঙ্কার গুঁড়ো দিয়ে নিলাম, কালারটা যেন একটু ভালো আসে তার জন্য। আর এখন দেখো হালকা একটু ভেজে নেওয়ার পরে আমি যে পেস্ট করে রেখেছি সেটা কিন্তু আমি এর মধ্যে দিয়ে নিলাম। আর যে রান্না করছিলাম তখন এই যে বর আসলো, বর বলছিল যে আমাকে আবার একটু বাজারে যেতে হবে। যেগুলো বেড়ার জন্য কি বলে স্ক্রুপ নিয়ে আসছিল সেগুলো কিন্তু একটু প্রবলেম হয়েছে, মানে অনেকটা বড় হয়ে গেছে। তো সেটা একটু চেঞ্জ করে নিয়ে আসবে সেটাই আমাকে বলছিল। তো আমি আবার ওই বললাম এটা আবার কি, তখন আমাকে বুঝিয়ে বললো যে এটা এই এই ব্যাপার। তো যাই হোক, এগুলো এই সম্বন্ধে এগুলো বুঝিও না। তো যাই হোক, এখন আমি এই যে মাংসটা আমার কষানো হয়েছে, তার সাথে কিন্তু জলটাও দিয়ে নিলাম। এখন মিট মশলা দিয়ে আমি দেখো চিকেনটা নামিয়ে নিলাম। কেমন হয়েছে অবশ্যই জানিও। আমি বেশিরভাগ কিন্তু সিম্পলভাবেই চিকেন রান্না করি, এটা কিন্তু খেতে ভালোই লাগে। তো যাই হোক, এদিকে রান্না হয়ে গেছে। তো বরকে বলি যে খাওয়ার জন্য, সেই জন্য একটু যাই দেখি গিয়ে কতটা কাজ করা হয়েছে। আর এদিকে কাজগুলো তোমাদের সাথে শেয়ার করা হয়নি, যেগুলো ওই যে পারেন মানে উঠোনের সামনে যেগুলো আমরা সবসময় বর্ষাকালে বস্তা পেতে রাখতাম সেইগুলো কিন্তু পাকা করে দিয়েছে কালকে। তো তোমাদের সাথে আর শেয়ার করা হয়নি, আর আমি ভিডিও করার কোনো মুড ছিল না কালকে, তাই তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। তাই দেখো এখন চলে আসলাম বরকে ডাকার জন্য যে রান্না কমপ্লিট হয়ে গেছে, তুমি ভাত খেলে খেয়ে নিতে পারো। যেহেতু আমার জামা কাপড় কাচা হয়নি আর এবং স্নান করা হয়নি, সকালে বাসি জামা কাপড় ছেড়েছিলাম, তারপরে কিন্তু আর কোনো মানে বলতে কি ওই চান করা হয়নি। যাই হোক, কী বলবো কি না বলবো ভুলেই গিয়েছি। তো বর বলছে আমি এখন খাবো না, একটু পরে খাবো। তো যাই হোক, আমি চলে আসলাম এই যে আবারও বাড়িতে উঠোনে। আর জানো তো ওই আমাদের বাড়িতে দিয়েছিল রেশন, আর এদিকে দেখো পাকা করে নিয়েছে, তোমাদের সাথে শেয়ার করলাম। তো চলো এখন একদম বিকাল হয়ে গেল। তো দুপুরে খাওয়া দাওয়া কমপ্লিট, চান টান কমপ্লিট, তারপরে পুজো দেওয়া সমস্ত কাজ বাজ শেষ করে এই যে বিকাল টাইমে এই যে রাস্তার পাশে চলে আসলাম। এদিকে রেশন দেওয়া কমপ্লিট, এখন চলে যাবে রেশন আর কি দেওয়া শেষ, এখন বাড়ি চলে যাবে ওরাও। আর এদিকে দেখো আমাদেরও মোটামুটি নতুন বাউন্ডারি বা গেটের সেই কাজগুলো সেগুলো কতটুকু হলো, পুরোপুরি এদিকে অনেকটা হয়ে আসছে।
হা করে হা করে রয়েছে তো। টিন মাঝে মাঝে।
যে মিস্ত্রিটা আসার কথা ছিল সেই মিস্ত্রিটা কালকে অ্যাক্সিডেন্ট হওয়াতে ওনার হাতে প্রবলেম হয়েছে। তো যাই হোক, এই কাজগুলো কিন্তু আমার বড় জানে আর আমার শ্বশুরমশাইও জানে, তো এর জন্য ওরা দুজনেই আজকে করে নিচ্ছে কাজগুলো।
কি যাইতেছে যা। হ্যাঁ,
তো আমি একটু বলছিলাম যে টিনগুলো কেন একটু ফাঁকা ফাঁকা হয়ে আছে, তখন বললো যেহেতু এগুলো টিনের বেড়া একটু হালকা যেহেতু অনেকটাই টিনগুলো হালকা, তার জন্য আর কি এরকম হচ্ছে।
পুরা বোঝা যায় মোবাইলে, পুরা বোঝা যায়।
আমাদের বাড়ির অনেকটাই বড় যে এগুলো বাউন্ডারি টোটালটা দিতে গেলে অনেক টাকার দরকার। তো আমি সবাই আর কি বাড়িতে ডিসিশন নেওয়া হয়েছে যে অল্প জায়গা করেই দেওয়া হোক। অনেক দিন অপেক্ষায় ছিল যে টোটালটাই দিবে, কিন্তু এত খরচ হবে তার জন্য আর হয়ে উঠছিল না। তো এতটুকু করে দিয়ে দেওয়ার পরে কেমন লাগবে না লাগবে তোমাদের সাথে পরে আবার যেহেতু শেয়ার করবো, আজকে এতটুকু পর্যন্তই করলো। তো চলো পরে দেখাচ্ছি। তো টাটা আজকের জন্য।